শিক্ষা দেয়া দরকার, পাখিটা যাতে কাজে লাগে তার একটা ব্যবস্থা করা দরকার। ফলে পাখিকে নিয়ে আসা হলো, পাখিকে খাঁচায় বন্ধ করা হলো, তাকে একেবারে সাংঘাতিক পুঁথি পড়ানো হলো এবং শেষ পর্যন্ত পাখিটা মরিল। কোন কালে যে কেহই টের পাইল। এই বাংলা লেখাটার একটা ইংরেজি অনুবাদ রবীন্দ্রনাথ করেছিলেন, প্যারটস ট্রেনিং, এবং এই প্যারটস ট্রেনিং এর সঙ্গে ছবি এঁকেছিলেন, অলঙ্করণ করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আমি আমার আজকের এই আলোচনায় তোমাদের সেই ছবিগুলো একটু দেখাতে চাই। সেই ছবিগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, প্যারটস ট্রেনিং এর ছবি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তার কারণ যে করছে না কেন গো? হ্যাঁ, এই ছবিটার দিকে তাকাও। এখানে দেখো একটা মস্ত বড় রাজামশাই আছে, আর ওইখানে দেখো ছোট্ট একটা পাখি আছে। পাখিটা কি দেখতে পাচ্ছ? এইখানে দেখো একটা ছোট্ট পাখি আছে, খুব ছোট্ট। হ্যাঁ, সে তোমার কোনো কাজে লাগছিল না বলে তাকে ধরে আনা হয়েছে। এখন এই ছবিটা কেন অবনীন্দ্রনাথ আঁকলেন? আঁকার কারণ হচ্ছে এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা যদি এরকম একটা প্রকাণ্ড ব্যবস্থা হয়, যে ব্যবস্থায় যাদেরকে পড়াচ্ছি তাদেরকে একেবারে ঢেকে দেয় এবং তাদের যে সৃজন ক্ষমতা, সেই সৃজন ক্ষমতাকে একেবারে অস্বীকার করে এবং তাকে প্রতি মুহূর্তে কাজে লাগাতে চায়, তাহলে ওই ছোট্ট পাখিটা যাকে প্রায় দেখা যাচ্ছে না, তার জন্যই শিক্ষা কিন্তু, তার জন্যই পড়াশোনা কিন্তু, তাকে দেখা যাচ্ছে না। এইটা হচ্ছে ক্ষমতার চরিত্র। ক্ষমতা এইরকম করে কাজ করে। রবীন্দ্রনাথ প্রথমেই যেটা করতে চাইলেন সেটা হচ্ছে যে তার শাসন ব্যবস্থায়, তার শিক্ষা ব্যবস্থায় এই ছাত্ররা, পড়ুয়ারা খুব গুরুত্বপূর্ণ হবে এবং তাদের ওপর ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া হবে না, তারা নিজেদের মতো করে ভাবতে শিখবে। এই যে পাখিকে শেখানোর শিক্ষা, প্যারটস ট্রেনিং, এটা আসলে প্রচলিত শিক্ষা ব্যবস্থা যেখানে এই রাজার মতো, শাসকের মতো মানুষগুলো বড় হয়ে ওঠে। এর ফলে কি হয়? এর ফলে পাখিটা মারা যায়। আমরা যখন বাংলা লেখাটা পড়ি তখন আমরা অনেক সময় খেয়ালও করি না যে এই গল্পটা আসলে খুনের গল্প।
তিনটে ছবির দিকে তাকাও। মাঝের ছবিটা দেখো যে একটা পেন প্রায় ছুরির মতো ওই পাখিটার শরীরে ঢুকে যাচ্ছে, পাখিটা খুন হচ্ছে। তোমরা যারা ইংরেজির ছাত্রছাত্রী যদি থাকো তাহলে আয়নেস্কুর the lesson বলে একটা আশ্চর্য নাটক আছে, যদি পড়ো কখনো। আয়নেস্কু তিনি অ্যাবসার্ড নাটক লিখতেন এবং সেখানে সেই নাটকে একজন শিক্ষক একের পর এক ছাত্রীকে খুন করছে। এটা আসলে খুনের গল্প। যে শিক্ষা ব্যবস্থা কোটা ফ্যাক্টরি তৈরি করে, তোমরা থ্রি ইডিয়টস দেখেছিলে? থ্রি ইডিয়টস এ মনে আছে যে আমির খান বোমান ইরানিকে বলেছিল যে এই যে আজকে যে ছেলেটা শুয়ে রয়েছে তাকে আপনি খুন করেছেন। কেউ বলবেন? বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় এসে দাঁড়িয়েছে বোমান ইরানির পাশে আমির খান। কিছুক্ষণ আগে তাদের একজন সহকারী সুইসাইড করেছে। এখানে পাখিটা আত্মহত্যা করেনি, পাখিটা মরেছে, খুন হয়েছে। এটা খুনের ছবি, ছটফট ছটফট করছে। তোমাদের মতো ছেলে মেয়েরা যখন চাপ নিতে না পেরে আত্মহত্যা করে তখন সেটা আপাত অর্থে আত্মহত্যা, কিন্তু সেটা খুন। এই ছবিটা সেই খুনের কথা বলে। তার পাশাপাশি দেখো দুটো ছবি আছে। এই যে পেট মোটা একটা লোক পাহারাদারের মতো দাঁড়িয়ে রয়েছে, এ হচ্ছে ভাগ্নে। যারা তোতা কাহিনী পড়েছ তারা জানো যে সেখানে বলা হলো যে যখনই শিক্ষা ব্যবস্থা তৈরি করা হলো তখন প্রচুর টাকা পেল একজন, সে হচ্ছে ভাগ্নে। কারণ শিক্ষা ব্যবস্থার জন্য নানা রকম করে খাঁচা তৈরি করতে হবে, খাঁচা তৈরি করলে তার কাটমানি আছে, তাই তো? ফলে তার এরকম একটা পেট ফোলা মোটা চেহারা হয়েছে, দেখো গলায় একটা সোনার হার, পায়ে দুর্দান্ত জুতো, পেট ফুলিয়ে কোমরে একটা কোমর বন্ধ, সে দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখো যার জন্য সে টাকা পয়সা পাচ্ছে, সেই যে ছোট্ট পাখিটা যে শেষ পর্যন্ত খুন হয়েছে, তার পাশেও দাঁড়িয়ে রয়েছে। ওই ছবিটার দিকে তাকাও, ওখানে দেখো যারা পুঁথি লিখছেন, টপ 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 করে রক্ত পড়ছে, ওগুলো কালি নয় কিন্তু রক্ত। অবনীন্দ্রনাথ যখন এই প্যারটস ট্রেনিং এর ছবিগুলো আঁকলেন তখন আমরা বুঝতে পারলাম যে রবীন্দ্রনাথ কোন রূপকথা লিখছিলেন না, রবীন্দ্রনাথ একটা সত্য ইতিহাসকে লিখছিলেন। প্যারটস ট্রেনিং যখন বেরোচ্ছে উনিশশো উনিশে, থ্যাকারসন স্পিঙ্ক থেকে, তখনই কলকাতা বিশ্ববিদ্যালয়েতে একটা শিক্ষাতান্ত্রিক রিপোর্ট বেরোলো, স্যাডলার কমিশন রিপোর্ট। তাতে বলা হলো যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে তারা কারা? স্যাডলার কমিশন রিপোর্টে বলা হলো তারা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রোলেতারিয়েত, অর্থাৎ তাদের শিক্ষা আছে। প্রথম এই শব্দবন্ধটা ব্যবহার করা হলো স্যাডলার কমিশন রিপোর্টে, ইন্টেলেকচুয়াল প্রোলেতারিয়েত, তারা শিক্ষিত কিন্তু আর কিছু নেই। তাহলে রবীন্দ্রনাথ দ্বিতীয় একটা প্রশ্ন যে এইভাবে তো আমি একটা কাজে লাগে না বলে শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারি না, এইভাবে তো মেরে ফেলতে পারি না, আবার তাহলে একটা ব্যবস্থা করতে হবে যারা ইন্টেলেকচুয়াল হয়ে প্রোলেতারিয়েত হয়ে যাচ্ছে, তাদের চাকরি নেই, বাকরি নেই, কিছু নেই, তাদের জন্য আমরা কি করব? আমার শিক্ষাতন্ত্র তাদেরকে কি দিতে পারে? এটা রবীন্দ্রনাথের দ্বিতীয় প্রশ্ন। তাহলে আমি দুটো জিনিস তোমাদেরকে এতক্ষণ বলেছি। এক হচ্ছে সুভাষের ঘটনার পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ মনে করতেন যে ছাত্রদেরকে এইভাবে শাসন করা যাবে না। দ্বিতীয়ত, তার কিছুদিন পরেই তোতা কাহিনী তিনি লিখেছেন এবং তোতা কাহিনীতে তিনি মনে করিয়ে দিচ্ছেন যে তোতা কাহিনী আসলে এমন একটা ব্যবস্থা তৈরি করে যে ব্যবস্থা ওই কোটা ফ্যাক্টরির মতো ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলে।
স্যার, আপনার ফোনটা মনে হয় বাজছে।
তার শিক্ষালয়তে তিনি এবার কি ব্যবস্থা করতে চাইছেন যেটা এগুলোর বাইরে যাবে। আমি এবার তোমাদেরকে দু তিনটে ছোট্ট ছোট্ট গল্প বলে আমার একটা জায়গাতে পৌঁছবো। সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের কাছে একদিন তার বিদ্যালয়ের ছেলে মেয়েরা এসেছে।